আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশের মানুষ এখন ভালো নাই। দেশের মানুষ ভালো নাই কি কারণে? মাত্র দুটি কারণে। একটি কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি। কোনো কিছুর দাম কি কমতে আছে? কোনো কিছুর দাম কি কমতেছে? কমতেছে না। প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বাড়তেছে। এই প্রত্যেকটা জিনিসের দাম যেভাবে বাড়তেছে, এতে করে মানুষ কিন্তু আমাদের দেশে যে সরকার রয়েছে এই সরকারের প্রতি কিন্তু অসন্তুষ্ট হয়ে যাচ্ছে। এই সরকারের প্রতি, এই সরকারের কিন্তু বদনাম হয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় বসি তো, বিভিন্ন জায়গায় চলাফেরা করি, ছোট বড় সাধারণ মানুষ, চায়ের দোকান, প্রত্যেকটা জায়গায় এই সরকারের এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে কারোর কোনো অভিযোগ নাই, কিন্তু এই দেশের যেই অবস্থা, দেশ যেভাবে পরিচালিত হচ্ছে এবং দেশে কেমন যেন একটা হাহাকার লেগে গেছে, এমনই একটা অবস্থা যে দেশের মানুষ ব্যবসা বাণিজ্য নাই, দেশের মানুষের ইনকাম নাই, দেশের মানুষ কষ্ট করে ইনকাম করবে, কাজ নাই, এরকম একটা অবস্থা। গার্মেন্টস সেক্টরে বেতন দিচ্ছে না ঠিকমতো, গার্মেন্টস সেক্টরের শ্রমিকরা বেতন পাচ্ছে না। এই যে একটা কেমন যেন একটা এলোমেলো একটা অবস্থা, এই এলোমেলো অবস্থায় দেশের মানুষ যেই কষ্ট করতেছে, দেশের মানুষের কথা যদি চিন্তা করতে হয় তাহলে এই দেশে এখন একটা অবাধ এবং নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচন দরকার, যেই নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার জনগণ ফিরে পাবে এবং এই জনগণ বেছে নিবে যে এই জনগণ কাকে নির্বাচিত করে সরকার গঠন করানো যায়। জনগণের সরকার যখনই হবে তখন দেখবেন যে বাইরের রাষ্ট্রের যারা বাংলাদেশে বিনিয়োগ করে, যারা ব্যবসা বাণিজ্য করে, যারা বাইরের দেশের থেকে এসে আমাদের বাংলাদেশে চুক্তি করে, তারা দেখেন এখন এই মুহূর্তে যে আসলে দেশে কি হবে, কি হচ্ছে, কি হতে যাচ্ছে, কি হতে পারে, এই যে এই ধরনের আশঙ্কার ভিতরে কিন্তু রয়েছে। এর কারণ কি? এর কারণ এখনো কিন্তু মানুষের মনের ভিতরে যে ওই যে ভয় যে আওয়ামী লীগ নাকি কখন কোন সময় টুস করে বাংলাদেশে এসে পড়ে, বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি হয়ে যাবে, বাংলাদেশে কোনো নিয়ন্ত্রণ থাকবে না, নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, এই যে একটা আশঙ্কা মানুষের ভিতরে, এই আশঙ্কা কিন্তু এখনো কাটছে না। আসলে কিন্তু এরকম কোনো আশঙ্কা নাই। তারপরেও বিদেশিরা যেই গণতান্ত্রিক দেশে ইনভেস্ট করতে হলে তারা কিন্তু চিন্তা করে যে আসলে কোন সরকারের সাথে আমরা চুক্তি করব, যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত এবং যারা অন্তত 5টা বছর ক্ষমতায় থাকবে, সেই রকম চিন্তা ভাবনা করেই কিন্তু তারা ইনভেস্ট করবে, তারা ব্যবসা বাণিজ্য করবে। কিন্তু এখন এই মুহূর্তে যেই পরিবেশ, যেই অবস্থা, আসলে এই পরিবেশে বাইরের রাষ্ট্রে যারা বাংলাদেশে ইনভেস্ট করবে, বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করবে, তারা কিন্তু কেউই সাহস পাচ্ছে না যে এই সরকারের অধীনে আমরা ব্যবসা বাণিজ্য করব, আমরা চুক্তি করব, এরকম সাহস কিন্তু তারা পাচ্ছে না। এই সাহস না পাওয়ার কারণে দেশের পরিস্থিতি যত দিন যাচ্ছে ততই জিনিসপত্রের দাম বাড়তেছে, যত দিন যাচ্ছে ততই জিনিসপত্রের দাম বাড়তেছে। তো অতএব আমাদের দেশে এই একমাত্র ডক্টর ইউনূস, আমাদের দেশে একমাত্র এই ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করে নির্বাচন দিয়ে আমার মনে হয় এই গণতন্ত্রের হাতে দেশটা পরিচালনার দায়িত্ব দিয়ে দেওয়া উচিত। তাহলে যত দিন যাবে ততই দেশের ক্ষতি হবে। তা দেশের ক্ষতি না করে দেশের ভালো, দেশ যাতে করে ভালো চলে এদিকে লক্ষ্য রেখে অতি দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করা উচিত বলে আমি মনে করি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছে আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।